তো হ্যালো বন্ধুরা, এই যে তোমরা একটি চ্যানেল দেখতে পাচ্ছ, এই চ্যানেলে কিন্তু শুধুমাত্র কপি পেস্ট ইসলামিক ভিডিও তৈরি করে মাস শেষে লাখ লাখ টাকা ইনকাম করতেছে এবং প্রায় সাত লাখের কাছাকাছি কিন্তু সাবস্ক্রাইবার গেইন করেছে বন্ধুরা। তো তোমরা কিভাবে এরকম ইসলামিক ভিডিও তৈরি করবা, মানে এরকম কার্টুন ইসলামিক ভিডিও তোমরা কিভাবে তৈরি করবা, এই বিষয়টি আমি আজকে খুব সুন্দর করে বুঝিয়ে দেব। তো তোমরা কিভাবে এই ভিডিওটি ডাউনলোড করবা, কিভাবে এই ভিডিওটি কপি করবা, কিভাবে তোমরা এই ভিডিওটি youtube এ আপলোড করবা, এই সব বিষয়গুলো আমি আজকে তোমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দেবো বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমার পাশে থাকবা। তো বন্ধুরা চলো আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই এবং তোমাদেরকে খুব সুন্দর করে বুঝাই। তো হ্যালো বন্ধুরা, সর্বপ্রথম তোমরা youtube এ চলে আসবা। তো youtube এ আসার পর এই যে এই চ্যানেলটি তোমরা এ এল মুসলিম লিখে সার্চ করে আনবা। আনার পর তোমরা এই শর্টস অপশনে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছ পপুলার, এই পপুলার একটা ক্লিক করে দিবা। এখানে ক্লিক করার পর এখান থেকে সবচেয়ে বেশি ভিউজ যেই ভিডিওতে হয়েছে, মানে এখানে যেই ভিডিওগুলোতে সবচেয়ে বেশি বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওগুলো তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবা বন্ধুরা। তো বন্ধুরা এই ভিডিওটি আমি ডাউনলোড করে নিলাম। এখন তোমরা ক্যাপকাটে চলে যাবা। দেখতে পাচ্ছ আমি ক্যাপকাটে চলে আসলাম। এখান থেকে তোমরা যেই ভিডিওটি ডাউনলোড করেছো সেই ভিডিওটি এখান থেকে তোমরা সিলেক্ট করে দিবা। এখন বন্ধুরা তোমাদের কাজটি হচ্ছে, যেহেতু তোমরা এই ভিডিওটি কপি করবে, তাহলে কপি করার জন্য তোমাদের এমনভাবেই কপি করতে হবে যাতে youtube এ না বুঝে যে তোমরা এই ভিডিওটি কপি করে তারপর তোমাদের চ্যানেলে আপলোড করেছো। তো এখন তোমাদের কাজটি হচ্ছে এই ভিডিওটি তোমরা ক্রপ করে নেবা। তো দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে তারপরে এডিট অপশনে ক্লিক করে এই যে দেখতে পাচ্ছ ক্রপ, এই ক্রপ অপশনে ক্লিক করে মানে এই ভিডিওর যেখানে যেখানে লোগো থাকবে সেইখানে তোমরা ক্রপ করে দিবা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ক্রপ করে দিলাম। এখন তোমাদের আরেকটি কাজ হচ্ছে, যে কাজটি যদি তোমরা না করো তাহলে youtube তোমাদের এই ভিডিওটাকে রিইউজ কন্টেন্ট ধরবে। যেহেতু অলরেডি এই ভিডিওটি একটি চ্যানেলের মধ্যে আপ মানে আপলোড আছে, তোমরা যদি আপলোড করো তাহলে কিন্তু রিইউজ কন্টেন্ট ধরতে পারে। কিন্তু আমি এমন একটি ট্রিক্স তোমাদেরকে বলে দেব, তোমরা যদি এই ট্রিক্স অনুযায়ী ভিডিও আপলোড করো তাহলে তোমাদের চ্যানেলের ভিডিওগুলোতে রিইউজ কন্টেন্ট আসবে না। তো এটি করার জন্য তোমরা ভিডিওতে ক্লিক করবা। ক্লিক করার পর এখন তোমাদের কাজটি হচ্ছে এই ভিডিওকে কালার গ্রেডিং করতে হবে। তো দেখতে পাচ্ছ আমি একটু ব্রাইটনেস বাড়িয়ে দিলাম, তারপর কালারটা একটু বাড়িয়ে দিলাম। এখান থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতন তোমাদের ভিডিওটি কালার গ্রেডিং করে নেবা বন্ধুরা, না হলে কিন্তু youtube এ রিইউজ কন্টেন্ট ধরতে পারে। এখন তোমাদের কাজটা হচ্ছে মানে এই ভিডিওটি তোমরা কিভাবে মনিটাইজেশন পাবা। মনিটাইজেশন পাবার জন্য একটি কাজ হচ্ছে তোমাদের এই ভিডিওতে ভয়েস ওভার করতে হবে। বন্ধুরা, যদি তোমার এই ভিডিওতে ভয়েস না থাকে তাহলে কিন্তু youtube মনিটাইজেশন দিবে না। তো তোমাদের এই ভিডিওতে ভয়েস ওভার করতে হবে। তো সর্বপ্রথম কিন্তু একটি কাজ হচ্ছে এই ভিডিওর যে অরিজিনাল ভয়েস, সেই ভয়েসটি তোমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছ ভলিউম, এখান থেকে তোমরা একেবারে জিরো করে দিবা। জিরো করে টিক মার্ক অপশনে ক্লিক করে দিবা। তো বন্ধুরা, এখন তোমাদের মনে কথা থাকতে পারে যে এই ভিডিওতে আমরা কি ভয়েস ওভার করব। তো বন্ধুরা, এই ভিডিওটি তোমরা যে এল মুসলিম চ্যানেল থেকে এই ভিডিওটি ডাউনলোড করেছো, এই ভিডিওটি যে ভিডিওটি তোমরা ডাউনলোড করবা সেই ভিডিওটি তোমরা তিন থেকে চারবার দেখবা। দেখার পর অলরেডি তোমাদের মাথায় চলে আসবে যে এই ভিডিওতে কি ভয়েস ওভার করবা। তো এই ভিডিওতে যা যা ভয়েস আছে, মানে যেই ভয়েসটা এই ভিডিওতে দেওয়া হয়েছে সেই ভয়েসটা তোমরা মুখস্থ করবা। তারপর এই যে দেখতে পাচ্ছ অডিও অপশন, এই অডিও অপশনে ক্লিক করে এই যে দেখতে পাচ্ছ রেকর্ড অপশন, বন্ধুরা এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের ভয়েস রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে। তো তোমরা খুব সুন্দর করে এই ভিডিওতে যে ভয়েসটি আছে সেই ভয়েসটি খুব সুন্দর করে মুখস্থ করবা। তারপর তোমরা এই ক্যাপকাটে এসে তোমাদের নিজের কণ্ঠে এই অপশনটিতে ক্লিক করে তোমরা ভয়েসটি রেকর্ড করবা। এখন বন্ধুরা, তোমরা ভয়েস রেকর্ড করা হয়ে গেলে তোমরা কিন্তু তোমার চ্যানেলে এই ভিডিওটি কিন্তু মনিটাইজেশন পাবে অটোমেটিকলি, এটা নিয়ে তোমরা কোনো চিন্তা করবে না। এখন তোমাদের কাজটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ রেশিও, তো এই রেশিওতে তোমরা ক্লিক করে এই যে দেখতে পাচ্ছ নাইন ইন্স টু সিক্সটিন, তো এটা কিন্তু অনলি শর্টস ভিডিওর জন্য। তো এখানে তোমরা ক্লিক করে এখানে টিকে ক্লিক করে দেবা। এখন কিন্তু তোমাদের ভিডিওটি সম্পূর্ণ রেডি। এখন তোমরা এই ভিডিওটি একটু এডিট করবা। তোমরা এই ভিডিওতে যে কোনো ধরনের একটা লেখা অ্যাড করবা। তো তোমরা তোমাদের চ্যানেলের নামও দিতে পারো কিংবা এই ভিডিও অনুযায়ী যে কোনো একটি টেক্সট তোমরা এখানে দিতে পারো। তো আমি এখানে একটি টেক্সট আমি এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা খুব সুন্দর করে এডিট করবা। এডিট করার পর তোমরা তোমাদের চ্যানেলে এই ভিডিওটি আপলোড করবা। ইনশাল্লাহ কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক, কোনো ধরনের রিউজ কন্টেন্ট এবং মনিটাইজেশন নিয়ে কোনো প্রবলেম হবে না বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা।